আবার মনে করেন যে একটা মুরগি বেচেছি, একটা ছাগল বেচেছি কটা, যে আমি আমি একটা গরু কিনবো, তাদের তাদের জন্য আজকে মনে করেন যে গাভী গেলাম, আমি দেখাচ্ছি, দেখেন।
জি জি জি। আচ্ছা, আজকে কি পানির চেয়েও কম দাম গাভী থাকবে?
আর পানি মানে কি আপনি দেখলে বুঝবেন যে আপনি যে মাংস মাংসের দামে গাভী দেবো।
মাংসের দামে গাভী থাকবে।
জি জি
দর্শক, আজ দুই ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি কামাল ডেয়ারি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী দাশুড়িয়া সরইকান্দি গ্রামে। আর এই ফার্মটি পরিচালনা করে থাকে কামাল কাকা নিজেই। আর এই খামারে পাবেন আপনারা ইন্ডিয়ান ব্রাহ্মা, শাহীওয়াল, গির এবং জার্সি, হলস্টেইন ফ্রিজিয়ান, এক কথায় ভ্যারাইটির যে কালেকশনগুলো থাকে সব কালেকশন ইনশাল্লাহ কামাল কাকার খামার থেকে সংগ্রহ করতে পারবেন। আর দর্শক ভাই ও বোনেরা, আপনারা যে যে স্থান থেকে গাভী গরু, ষাঁড় গরু, বকনা গরু কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই করে গাভীগুলো ক্রয় করার চেষ্টা করবেন। কথা বাড়াবো না, কাকার সাথে সরাসরি আমরা কথা বলি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছো বেটা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো খুব পুরাতন ব্যবসায়িক।
এখন পুরাতন আসলে দশ, এটা দর্শকে বিবেচনা করি পুরাতন না নতুন।
আচ্ছা,
এখন তো নতুন ওদের মেলা, এদের জন্য তো মনে করেন যে প্রতিবেদনই দেওয়া যায় না।
জি অবশ্যই। আচ্ছা আচ্ছা,
এরা এরা ছোটরাই করুক, আমরাই মনে করেন এখন অবসর অবসরে চলে যায়।
অবসরে চলে যান।
কিন্তু আসলে অবসর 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 তো আমরা জাতি চাচ্ছি, কিন্তু দর্শক তো মনে করেন অবসর জাতি দিচ্ছে না।
অবসর গেলে তো হবে না, অবসর গেলে তো হবে না, তো অবশ্যই তো ভালো ভালো কালেকশন দেখাতে হবে। হুম হুম হুম, Right right,
এদের পুরাতন দর্শক দাদা আছে, তারা মনে করেন যে বারবার ফোন করে, কাকা আপনাকে ফোনে দেখি না, ভাই আপনাকে ফোনে দেখি না, যে কী ব্যাপার আপনারা কি অবসর নিয়ে নিয়েছেন?
হুম, জি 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 জি,
আমি কইছি অবসর নেওয়ার মতো না, ছেলে পেলে যে তখন ব্যবসা বাণিজ্যে বড় হয়ে গেছে, ছেলে পেলে ব্যবসা বাণিজ্য শিক্ষা দিছি, ওরা ওরা করি কোনো খাক।
হ্যাঁ, জি জি জি, আচ্ছা আচ্ছা,
কথা তো কাকা তাও তো ছেলে পেলের সাথে তো সব কথা বলা যায় না, তাহলে আপনার আপনি কি দেখি আমাদের সাথে আপনাকে লাইনে দেখিনি?
রাইট রাইট, হুম,
আমি বলছি আচ্ছা সমস্যা লাইনে আমি আসি, ছেলে পেলের সাথে কথা কথাবার্তা বললে যদি সমস্যা হয় তাহলে আমাকে বলতে পারো।
আচ্ছা,
তাও অনেকে বলে কাছে না কাকা লাইনে আসেন।
আর সেজন্য আবার আসছেন।
জি জি জি।
আচ্ছা, তো শুরুতেই আপনার পরিচয়টা দর্শককে জানিয়ে দিবেন নতুন করে।
আমার নাম হলো কামাল, আমার বাড়ি হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা সরৈকাদি গ্রাম।
জি, আর সরইকান্দি একটা খামার আছে, সবচেয়ে ভালো খামার, খামার উপযোগী হবে ইনশাল্লাহ।
আসলে হ্যাঁ খামার আছে, দর্শক সবাই জানে যে খামার আছে।
জি
তারপর দর্শক দর্শক আসুক, দোয়া করি যে দর্শক মনে করেন যে আমার বাড়িতে আসবে, দাওয়াত থাকলেও যে আপনারা বাড়িতে আসবেন, আপনারা মুখে মুখে মনে করেন যে মনে করেন আর মনে করেন দুধ কেনেন না, সরাসরি খামারে আসবেন।
জি, এসে দেখে নিতে পারবে। জি, হুম,
খামারে আসলে পরে আপনারা কোনো মনে করেন যে প্রতারণা হবেন না, কোনো ঠকবেন না।
জি,
তাহলে আমিও মনে মনে করেন দায়ভার থাকলাম না।
রাইট। আজকে সর্বনিম্ন বাচ্চা সহ গাভী কেমন দামে থাকবে?
আমার আজকে সর্বনিম্ন মনে করেন যে বাচ্চা সহ চল্লিশ হাজার থেকে মনে করেন এক লাখ বিশ হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, তো শুধু এক লাখ চল্লিশ থেকে দুই লক্ষ বিশ হাজার পর্যন্ত গাভী থাকবে, খামার উপযোগী থাকবে।
জি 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 হ্যাঁ সব বাচ্চা সব।
সবগুলো কি বাচ্চা সহ গাভী থাকবে?
আপনি আজকে কোনো প্রেগনেন্ট গাভী নাই, মনে করেন যে একটা একটা গাভী আছে, বাচ্চা আছে, প্রেগনেন্টও আছে।
প্রেগনেন্টও আছে, দুধও আছে, একটা গাভী থেকে চারটার প্যাকেজ থাকবে ইনশাল্লাহ।
জি জি হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ প্যাকেট থাকবে।
কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
হ্যাঁ আসেন।
কামাল কাকা মাশাআল্লাহ ভিডিওর ফার্স্টেই আমাদের মাঝে একটা সুন্দর লাল রঙের গরু নিয়ে আসছিলেন। এটা কি জাত মানে গরু কাকা?
এটা এটা একটা ইন্ডিয়ান গির।
ইন্ডিয়ান গির।
জি, এটা এটা কেবল কেবল দুটা দাঁত হয়েছে।
গাভীটার দাঁত বয়স কেমন হবে? সবে মাত্র দুই দাঁত হচ্ছে।
জি জি।
ইন্ডিয়ান গিরগুলো আপনারা সংগ্রহ করেন কোন জায়গা থেকে, কীভাবে সংগ্রহ করেন?
এগুলো এগুলো আসলে বর্ডার ক্রস করে গরু, আমরা তো আর বর্ডারে সরাসরি যেতে পারিনি। মানুষ তো অনেক রকম করে বর্ডারে যায়, পাঁচ দিন ছিলাম দশ দিন ছিলাম, ওটা ওটা মনে করেন যে সব মনে করেন বানট, ওটা ওটা মনে করেন যে আসে হাত বদল করে আসে, আমরা মনে করেন যে ওটা ওটা নিয়ে আসি।
জি হুম বানোয়াট কথা নিয়ে আসেন।
জি,
দেখাচ্ছি এক নাম্বার গাভী। এই যে শিংগুলো যে এত বড় বড়, এর মধ্যে কোনো ভয়ভীতি নাই তো?
এটা কোনো ভয়ভীতি নয়। আমার কথা হলো আসি আসি দেখবে সরজমিনে গোর গাবি কিনতে হলে গাবি সেক্টরে গাবি কিনতে হলে পরে সরজমিনে আসতে হবে।
জি
সরজমিনে আসলে পরে কোনো ব্যক্তি ওনাকে ঠকাতে পারবে না, কোনো প্রতারণা হবে না।
হবে না, একদম সব দিক দেখে নিতে পারবে।
জি জি।
দাঁতে কয়টা আছে?
এটা দুই দাঁত, সঙ্গে একটা বকনা বাচ্চা আছে।
সঙ্গে কি বাচ্চা? সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চার বয়স কেমন হবে?
বাচ্চা বাচ্চার বয়স আজকে আঠারো আঠারো দিন, আমার সংগ্রহ করা দিন দুই দিনে এক পাঁচ হতে পারে।
আঠারো দিন লিগেল বয়স আছে।
জি জি জি।
যে ক্রেতা ভাই নিক আঠারো দিন হিসাব করে দুধের গ্যারান্টি কত লিটার দিবেন?
দুধ দুধের গেলা দুই দুই বেলা দিয়ে তেরো লিটার দুধ আছে।
আচ্ছা, জেনুইন দুধ থাকবে তেরো লিটার।
জি জি জি,
সারা বাংলাদেশ দুধ দহন করে খামারে এসে বুঝ করে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, এটা ছিল কাকা ভিডিওর এক নাম্বার। এই গাভী দাম চাচ্ছিলেন কেমন?
এটা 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 দাম চাচ্ছি, কোনো দামাদামি নাই, এটা একদম চল্লিশ হাজার টাকা দাম, এক লক্ষ।
এক লক্ষ চল্লিশ।
জি
এক লক্ষ চল্লিশ হাজার একটা ইন্ডিয়ান গির পাচ্ছে, সঙ্গে বকনা বাচ্চা পাচ্ছে, দুধও পাচ্ছে তেরো লিটার।
জি জি জি, তেরো লিটার।
আচ্ছা, সেক্ষেত্রে কিছু কি দর্শক ভাইয়েরা খামারে এসে কিছু কি দাম দর করতে পারবে?
দাম দর এটা এটা যদি আমার কথা যদি মনে করেন আমি একই দাম বলতেছি, যদি মনে করেন যদি হয় ভালো লাগে তাহলে ফোন দিবে, যদি মনে করেন যে না নেওয়া নেবো না তাহলে আর দরকার নাই।
জি জি। আর অবশ্যই গাভীগুলো সাশ্রয় মূল্যে, বাজার কি এখন খুব কম যাচ্ছে কাকা?
এখন বাজার বাজার কম বলে মনে করেন যে এই গাবি এই গাবি অন্যান্য খামারের দাম চাইতে গাবিটার দাম এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি দুই লাখ টাকা দাম চাইতে, বাজার কম বলেই এটা এটা মনে করেন আমি আমি কমে কমে আনেছি, কমে দিতে পারতেছি।
জি কাকা, কমে আনছেন, কমে সেল করে দিচ্ছেন। এক কথা গরু প্রতি দুই তিন হাজার টাকা লাভ হলে গরু সেল করে দিচ্ছেন।
জি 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 জি। গরুটা কত বড় কত বড় গরু, আমার কথা হলো যে উলান পালান দেখি, বাচ্চাটা দেখি, তারপরে সংগ্রহ, আমার কথা হলো আগে দেখবে, আসি আমার আমার খামারে এসে দেখবে, একবার না দুইবার না তিনবার, তিন দিন থাকি দেখবে, সমস্যা নাই, দেখে শুনে নিয়ে যেতে পারবে।
দেখে শুনে নিতে পারেন। মাশাল্লাহ। ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
আসেন।
ভিডিওর দুই নাম্বারে আমাদের মাঝে আরও একটা গরু নিয়ে আসছিলেন, কালো রঙের গাভী। এটা বড় বডি গাভী। কাকা এটা কি জাত মানে গাভী?
এটা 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 একটা জার্সি আর ফ্রিজিয়ান মিক্সড আছে।
হলস্টাইন ফ্রিজিয়ান এবং জার্সি মিক্সড হবে।
জি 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 জি, এটা ওটা ওটা দুটা দাঁত।
দাঁত বয়স কেমন হবে কাকা? সবে মাত্র দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ।
এমনি হুষ্টপুষ্ট আছে তো?
এখন হুষ্টপুষ্ট মানে দেখেন বাচ্চারা, দেখেন বাচ্চারা মনে করেন একটা ষাঁড় বাচ্চা আছে সাথে, বা মায়ের কালারই ষাঁড় বাচ্চা হয়েছে, মাশাআল্লাহ খুব ভালো বাচ্চা আছে,
জি জি জি। আচ্ছা, বাচ্চাও তো মনে হচ্ছে মায়ের জাতি পাইছে, বাচ্চাও হবে জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড হবে।
মিক্সড। হ্যাঁ
আচ্ছা, কোয়ালিটি সম্পূর্ণ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আর ষাঁড় বাচ্চার বয়স হবে কেমন?
এই বাচ্চার এই বাচ্চাটা ছাব্বিশ দিন বয়স,
ছাব্বিশ দিন বয়স। দাঁতে আছে কয়টা?
এটা দুইটা দাঁত হয়েছে, অদাঁতই ছিল, দুইটা দাঁতই ভাঙেছে কেবল।
দুই দাঁত। আচ্ছা, একদম বকনা গাভী।
হ্যাঁ হ্যাঁ।
ছাব্বিশ দিন বাচ্চার বয়স, ষাঁড় বাচ্চা, দুধ রানিং এই অবস্থায় কত লিটার পাচ্ছেন?
এটা ওটা ওটা দুধ পাচ্ছে দুই বেলা মনে করেন যে চোদ্দো লিটার।
দুই বেলায় চোদ্দ।
জি,
দর্শক ভাইদের গ্যারান্টি দেবেন কত লিটার?
চোদ্দো লিটার গ্যারান্টি, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ দর্শক ভাইদের চোদ্দ লিটার দুধ গ্যারান্টি সহকারে আপনার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, এইটা ছিল কাকা ভিডিওর দুই নাম্বার গাভী, দামটা কেমন চাচ্ছিলেন?
এটা ওটার দাম চাচ্ছি একই দাম, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এই গাভী এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
মাশাআল্লাহ কাকা, তাহলে ভিডিওর এক নাম্বারটা এক লক্ষ চল্লিশ, ভিডিওর দুই নাম্বারটা দিচ্ছেন হলো এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি জি জি
সেক্ষেত্রে জোড়ায় জোড়ায় কোনো দর্শক যদি একসঙ্গে নেয় সেক্ষেত্রে আপনি সুযোগ সুবিধা কী কী দেবেন কাকা দর্শক?
জি। জোড়ায় জোড়ায় যদি একসঙ্গে নেয়, একসঙ্গে নেয় সুযোগ সুবিধা যদি এই জোড়া যদি একসাথে নেয় তাহলে মনে করেন যে একই দাম, কোনো দামাদামি নেই, মনে করেন যে চল্লিশ হাজার ইয়া চল্লিশ হাজার করে দাম, আশি হাজার টাকা।
জি জি, চল্লিশ হাজার করে আশি হাজার দাম আসতেছে।
জি জি জি।
সেক্ষেত্রে দর্শকরা খামারে এসে দেখে
পাঁচ হাজার টাকা মনে পঁয়তাল্লিশ হাজার দাম বলেছি, পাঁচ হাজার জোড়া ধরে নিলে পাঁচ হাজার টাকা ছাড়।
জি ছাড় আসতেছে।
জি জি
ভিডিওর এক নাম্বারটা এক লক্ষ চল্লিশ, ভিডিওর দুই নাম্বার এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি।
সেক্ষেত্রে জোড়া নিলে পারে পাঁচ হাজার টাকা ছাড়, দাম আসতেছে দুই লক্ষ আশি হাজার টাকা দাম।
আশি হাজার। জি জি।
সেক্ষেত্রে কি দাম দর আর তো করার সুযোগ সুবিধা নাই?
আর কোনো সুযোগ সুবিধা নেই।
সেক্ষেত্রে অনেকে বলবে আমরা দুইটা গাভী নেবো, গাড়ি ভাড়া দেন। সেক্ষেত্রে
না না না, ওটা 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 আমি দিতে পারবো না।
এক কথায় এখন বাজার কম বিধায় কিন্তু একদমই সাশ্রয়ী মূল্য হচ্ছে,
আমি স্বাস্থ্য কোনো আপনি আপনি যেহেতু মনে করেন মাল কিনবেন, আপনি গাড়ি ভাড়া আপনার।
গাড়ি ভাড়া থাকবে দর্শক দর্শক ভাইদেরই।
হ্যাঁ জি জি।
আচ্ছা, এটা ছিল কাকা ভিডিওর দুই, সাইড করে দেন তিন নাম্বার দেখাই।
আসেন।
ভিডিওর তিন নাম্বারে কাকা আমাদের মাঝে আরও একটা সুন্দর বড়সড় গরু নিয়ে আসছিলেন, কপি কালার দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাত মানে গাভী?
এটা এটা ইন্ডিয়ান জার্সি।
Indian jersey.
জি জি জি।
গাভীটা দাঁত বয়স কেমন হবে কাকা?
এটা এটা দুটা দাঁত।
সবে মাত্র দুই দাঁত।
হ্যাঁ, আমার কাছে আছে দুই দাঁত, আমার কাছে দুই দাঁতই মনে করেন, খালি একটা গরু মনে করেন চার দাঁত আছে।
আচ্ছা, বাদ বাকি সব থাকবে দুই দাঁত।
জি জি জি।
ইনশাল্লাহ সবগুলো খামার উপযোগী হবে তো?
হ্যাঁ, সব খামার উপযুক্ত। আমার কাছে যে কটা গাভী আছে সব খামার উপযুক্ত গাভী আছে।
আর সব খামার উপযোগী গাভী হবে এবং কোয়ালিটি সম্পূর্ণ খামার উপযোগী হবে ইনশাল্লাহ।
জি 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 জি।
ভিডিওর তিন নাম্বার গাভী দাঁতে আছে কয়টা?
এটা দুইটা দাঁত আছে।
সবে মাত্র দুই দাঁত।
জি।
সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে সঙ্গে একটা মনে করেন যে জার্সি একটা বকনা বাচ্চা আছে।
বকনা বাচ্চা।
জি জি।
বাচ্চাটা বয়স হবে কেমন?
বাচ্চাটার বয়স মনে করেন যে সাড়ে তিন মাস হয়ে গেছে, আবার গাভীটা মনে করেন যে দুই মাস প্রেগনেন্ট।
দুই মাস রানিং প্রেগনেন্ট।
জি জি জি। এখন এটা এটা চেকে যা চেকে হবে না, কিন্তু মনে করেন যে আবার এখন এই ওর কপাল গুনে নিয়ে যেতে হবে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা যে ক্রেতা হুম জি কার্ড আছে।
আমি যেহেতু এখান থেকে আনিছি, আমার কাছে কাঠ আছে। জি।
আর প্রেগনেন্সি কিন্তু অ্যাকুরেট চেক করা সম্ভব না, যত দুই মাস
না না না, তিন তিন মাস না গেলে রানিং তিন মাস না হলে চেকে আসে না।
চেক করা সম্ভব না। জি, তিন মাস যদি ওভার হয়ে যেত সেক্ষেত্রে চেক হ্যাঁ চেক করলে চেকে আসতো।
জি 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 জি
এখন কপাল এবং ভাগ্য যাচাই করে নিতে হবে।
জি জি জি।
আচ্ছা, এই অবস্থায় তিনটা প্যাকেজে দাম চাচ্ছিলেন কেমন?
আর এটা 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 দাম চাচ্ছি মনে করেন যে কোনো দামাদাম না, আমি আজকে সীমিত দাম, একই দাম মনে করেন যে এক লক্ষ পঞ্চান্ন হাজার।
হুম এক লক্ষ পঞ্চান্ন।
জি জি
এক লক্ষ পঞ্চান্ন হাজারে বাচ্চা সহ তিনটার প্যাকেজ থাকবে, গাভী থাকবে, বাচ্চা থাকবে, দুধ থাকবে, আবার প্রেগনেন্ট থাকবে।
জি। হ্যাঁ, চারটা প্রেগনেন্ট আছে, চারটা জিনিস আছে।
চারটা চারটা প্যাকেজ আছে।
জি
আর যদি কপাল করে যদি প্রেগনেন্ট যদি টিকে যায় ইনশাল্লাহ ভবিষ্যতে কিন্তু ভালো একটা ডিমান্ড করতে পারবে দর্শক ভাইরা।
জি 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 জি।
আচ্ছা, এই অবস্থায় দাম চাচ্ছেন এক লক্ষ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন।
কাকা এত সস্তায় আপনি কিভাবে গাভী দিচ্ছেন?
এক সস্তা আমার আমার কাছে আমি আনিছি সস্তায়, আমি দর্শক আমি করছি সীমিত, দুই হাজার টাকা লাভ হয়ে মনে করেন যে আমি গাড়ি সেল করে দেবো।
সেল করে দিবেন। এক কথায় গরুর প্রতি দুই হাজার টাকা লাভ হলে সেল করে দিবেন।
জি জি জি
মাশাআল্লাহ। এটা ছিল কাকা ভিডিওর তিন নাম্বার গাভী, সাইড করে দেন, চার নাম্বার দেখাই।
আসেন।
কাকা ভিডিও চার নাম্বার সিরিয়ালে আমাদের মাঝে আরও একটা সুন্দর গরু নিয়ে আসছিলেন, লাল রঙের গাভী। এটা কি জাত মানে গাভী কাকা?
এটা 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 সিন্ধি শাহীওয়াল একটা।
সিন্ধি এবং শাহীওয়াল।
জি, ওটা এটা দুটা দাঁত।
গাভীটার দাঁত বয়স কেমন হবে? সবাই মাত্র দুই দাঁত, সুস্থ সবল আছে একদম, খামার উপযোগী হবে।
জি জি, হ্যাঁ সুস্থ সবল আছে, খামার উপযুক্ত।
যারা অল্প টাকায় অল্প বাজেটের ভিতর ভালো একটা ডিমান্ডের গরু নিতে চাচ্ছে, তারা চাইলে আপনার ভিডিও দেখে অবশ্যই সাশ্রয়ী মূল্যে ভালো ডিমান্ডে গরু নিতে পারবে।
হ্যাঁ আমার কাছে আমি আমার কাছে যে গাভী দেখাচ্ছি, আমার কথা হলো মধ্যবিত্ত সবাই মনে করেন ছোটো মনে করেন যে গরিব মধ্যবিত্ত দেশে সবাই মনে করেন এই গাভী চিনতে পারবে।
হুম, নিতে পারবে। জি, যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছে, নিম্ন আয়ের লোক আছে, এটা শখ করছে গাভী গরু লালন পালন করবে, ভবিষ্যতে সংসারও চালাইবে এবং কি হাত খরচও চালাইবে, তাদের জন্য আজকের ভিডিও গরুগুলো একদম পারফেক্ট হবে।
জি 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 জি
দুধও ভালো আছে, গাভীগুলো সুস্থ সবল শান্তশিষ্ট আছে।
জি জি জি
দেখাচ্ছি ভিডিও চার নাম্বার গাভী, দাঁতে আছে কয়টা?
ওটা ওটা দাঁতে দুইটা, সঙ্গে আছে একটা ব্রাহ্মা একটা বকনা বাচ্চা।
সঙ্গে আছে ব্রাহ্মা বকনা বাচ্চা।
জি,
মাশাআল্লাহ, এই যে বাচ্চারা যে দেখাচ্ছেন কাকা, এই বাচ্চারা যে কেটে বিক্রি করলেও কিন্তু দর্শকরা কিন্তু
বাচ্চাটা যদি কাটি এখন এখন মনে হয় কাটি বিক্রি করি বাচ্চাটার দাম মনে করেন ষাট পঁয়ষট্টি হাজার টাকা। তো
অনায়াসে হবে। ষাট হাজার টাকা বাচ্চা ধরে রাখলাম আমরা,
আর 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 মনে করেন গাভীটা মনে করেন যে এক লক্ষ টাকা, তাহলে মনে করেন যে ঠকার কোনো রাস্তা আছে?
অনায়াসে এক লক্ষ ষাট হাজার।
আমি আমি মনে করেন যে একদম মনে কোনো দামাদামি নেই, মনে করেন যে একই দাম পঞ্চান্ন হাজার টাকা এক লক্ষ।
রস্তা নাই ভাই। হুম, এক লক্ষ পঞ্চান্ন।
জি
কাকা ভিডিওর তিন নাম্বারও দিয়েছেন এক লক্ষ পঞ্চান্ন, চার নাম্বারও এক লক্ষ পঞ্চান্ন।
জি জি জি
সেক্ষেত্রে যদি ভিডিওর তিন নাম্বার এবং চার নাম্বার কোনো দর্শক যদি একসঙ্গে জোড়ায় জোড়ায় নেয়, সেক্ষেত্রে দর্শক ভাইদের আপনার সুযোগ সুবিধা কি কি দিবেন এবার?
দর্শক ভাইদের সুযোগ সুবিধা দেবো মনে করেন যদি একসাথে মনে করেন যে আপনি যদি যদি মনে করেন যে এইভাবে নেয় একসাথে দুটা নেয়, তার জন্য তার জন্য ছাড় আছে মনে করেন যে পাঁচ পাঁচ হাজার টাকা কম আছে।
হ্যাঁ জি, পাঁচ পাঁচ দশ হাজার টাকা দাম কমাই দিবেন, একদম তিন লক্ষ টাকা, দুইটা গাভী দুইটা বাচ্চা।
না কাকা না কাকা, আমি আমি তো আজকে আজকে একদম সীমিত গাড়ি দিচ্ছি।
কাকা আপনি কিন্তু ভিডিওর এক নাম্বার দুই নাম্বার জোড়ায় দাম দিয়েছেন, আপনি কথা বলছেন, কোনো কথা বলি নাই। ভিডিওর তিন চার আপনি বলে দিয়েছেন, আমি একটা পাঁচটা হাজার টাকা কমাই দিছি, একদম সই তিন লক্ষ টাকা।
এটা এটা কাকা কি কেমন হলো বা কাকা?
কাকা আপনি ক্যাশ ক্যাশ থেকে কি টাকা ঘাটতি যাচ্ছে?
ঘাটতি যাচ্ছে না, কিন্তু মনে করেন যে আমার আমার কিছুই থাকতেছে না।
আচ্ছা, কিছুই না থাকলেও কিছু করার নাই কাকা, ভবিষ্যতে অনেক ব্যবসা করছেন, দর্শকদের সুযোগ সুবিধা দেন, সেক্ষেত্রে দুইটা গাভী দুইটা বাচ্চা পাচ্ছে শুধু তিন লক্ষ টাকায়। কাকা দিচ্ছেন কি?
দর্শকের খালি মনে করেন যে আপনারাই সুযোগ দিচ্ছেন, কিন্তু আমরা আমরা তো আসলে দর্শকের কাছে আমার কোনো টান টানতেছে না।
দর্শক ভাইরা বাঁচলে আমরা বাঁচবো, সেক্ষেত্রে কি দিচ্ছেন?
আচ্ছা তোমার কথা যেহেতু তুমি এত রিকোয়েস্ট করেছো, আচ্ছা দিলাম যাও।
আচ্ছা, শুধু তিন লক্ষ টাকায় একদম পানির চেয়েও কম দাম। আমি মনে করি যে দুইটা গাভী যে দেখাইলো ভিডিওর এক দুই তিন চার, চারটে যে প্যাকেজ একদমই হাই কোয়ালিটি, যারা চারটে গরু একসঙ্গে লালন পালন করতে পারবে তাদের জন্য আর বিদেশ যাইতে হবে না সাত লাখ টাকা আট লাখ টাকা খরচ কইরা।
জি না, তাদের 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 মনে করেন যে সাত লক্ষ টাকা করে বিদেশে যাওয়া লাগবে না, এগুলা যদি লালন পালন করে চারটার সাথে তো মনে করেন যে চারটা বাচ্চা আছে, গাভী আছে, দুধ আছে, আবার মনে করেন একটা প্রেগনেন্ট আছে, ওগুলো মনে করেন যে আল্লাহ যদি কনসেপ্ট করে ওগুলো ওই হবে, ভবিষ্যৎ হবে।
হুম, হুম জি, ভবিষ্যৎ হবে অবশ্যই। আর আমরা দেখাইলাম যে চারটা গাভী, চারটা গাভীর সঙ্গে চারটা বাচ্চা, চারটা গাভী কিনলে আরো চারটা ধরেন গরু পাচ্ছে, তাহলে আটটা গরু নিয়ে যাচ্ছে কেন?
জি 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 জি, আটটা গরু নিয়ে যাচ্ছে এক হচ্ছে সাশ্রয় মূল্যে।
আচ্ছা, একদম সাশ্রয় মূল্যে তাও কিন্তু মাশাআল্লাহ। ভিডিওর চার নাম্বার সাইড করে দেন, পাঁচ নাম্বার দেখাই।
আসেন।
আজকে ভিডিওর পাঁচ নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ আমাদের মাঝে আরো একটা গরু নিয়ে আসেন, সাদা এবং কালো, সাদা এবং লাল হবে।
জি, এটা একটা রেড ফ্রিজিয়ান।
এটা কি জাত মানে গাভী কাকা? এটা রেড ফ্রিজিয়ান।
জি,
মাশাআল্লাহ, খুব শখিন গাভী এবং দর্শনদারি গরু দেখতে পাচ্ছি আমরা।
দর্শনদারিকে আমি আজকে যে কটা গাভী দেখাবো, আসলে নিজেরটা নিজে গর্ব করতে হয় না।
জি হুম,
যদি দর্শক মনে করেন দেখে যদি পছন্দ হয়, দর্শক যদি বিবেচনা করে ই করে, ওটা ওটা আমি আমি মনে করেন খুশি।
সর্বোচ্চ ভালো হবে আর
হ্যাঁ জি, আমি কথা আমি আমি যে আনলাম, দেখেন মধ্য মধ্য ফ্যামিলি সবাই মনে করেন যে এগুলো লালন পালন করতে পারবে, সবাই নিতে পারবে এই গাভীগুলা।
সবাই নিতে পারবে।
জি
আচ্ছা, এক কথায় যে বড় বড় লোক এবং ধনী আছে, গরিব মানুষ নিতে পারবে না, এরকম সিস্টেম নাই।
না, আমার কাছে সব ধরনের গাভী আছে। দেখেন আপনি দেখেন আমার আমার কাছে শাহীওয়াল আছে, জার্সি আছে, রেড ফ্রিজিয়ান আছে, তারপরে আর জার্সি আছে, সব রকমের গাভী আমার কাছে আছে।
জি, সব ধরনের কালেকশন ইনশাল্লাহ আপনার খামারে বিদ্যমান আছে।
জি
দর্শকরা যদি খামারে এসে হতাশ হয়ে ঘুরে যাওয়ার চান্স নাই। এক কথায় যে ফিজিয়ান নেবো, আপনার খামারে ফিজিয়ান নাই, তা ফিজিয়ানও কিন্তু আছে মাশাল্লাহ।
না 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 না, ফ্রিজিয়ামও আছে।
এক কথায় ভ্যারাইটিস কালেকশন যা বলে সব কিছু ইনশাল্লাহ আপনার খামারে আছে।
জি জি জি,
আচ্ছা, দেখাচ্ছিলাম হচ্ছে ভিডিওর পাঁচ নাম্বার গাভী, দাঁতে আছে কয়টা,
এটা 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 দাঁত আছে চারটা, সঙ্গে সঙ্গে একটা বকনা বাচ্চা, রেড ফ্রিজিয়ান একটা সাদা একটা বকনা বাচ্চা, কত সুন্দর একটা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? রেড ফিজিয়ানের বকনা বাচ্চা, ভবিষ্যতের গাভী।
জি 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 জি, ভবিষ্যতের গাভী।
আচ্ছা, এই অবস্থায় দুধের গ্যারান্টি থাকবে এটাই
এটা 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 থাকবে মনে করেন দুই বেলায় সতেরো লিটার দুধ।
দুই বেলায় সতেরো।
জি জি,
বাচ্চা সহ গাভী, দাম চাচ্ছিলেন কেমন?
এটা এটার দাম চাচ্ছে মনে করেন যে এক লক্ষ সত্তর হাজার।
এক লক্ষ সত্তর।
জি জি, হ্যাঁ হালকা সীমিত, এটা এগুলো মনে করেন যে আমার তো বাটার দোকান না, যে হালকা সীমিত আলোচনা করতে পারবে।
দাম দর করতে পারবে? জি, হালকা সীমিত দাম দর আলোচনা করে নিতে পারবে মাশাল্লাহ।
জি জি,
ভিডিওর পাঁচ নাম্বার সাইড করে দেন, ছয় নাম্বার দেখাই।
আসেন।
ভিডিওর ছয় নাম্বার কালেকশন কাকা, সর্বশেষ খামারের সব থেকে বড় সাইজের গাভী।
জি জি
আরও আছে কিন্তু এই আজকের ভিডিওর সবচেয়ে বড় গাভী এটাই।
জি, হ্যাঁ জি জি, এটা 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 মনে করেন যে জার্সি আর ফ্রিজিয়ান মিক্সড আছে।
আচ্ছা, এটা কি জাত মানে গাভী কাকা? জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড।
জি জি,
মানে এই গাভীটা এখন ভিডিওতে দেখাচ্ছে কিরকম দেখা যাচ্ছে ভালো, মানে বলতে পারবো না। যদি গাভীগুলো দর্শক যদি পছন্দ করেন তারা অবশ্যই সরজমিনে একটা বার হলেও আসেন।
আমার কথা হ্যাঁ সরজমিনে আসবেন, যেখান থেকে আমার কাছে গাড়ি গাভী মানুষের মুখে মিষ্টি কথাই আর বলবেন না, আপনি সরাসরি খামারে আসবেন, খামারে আসবেন।
জি জি হুম, খামার
যাদের মনে করেন মিষ্টি কথা তারা মনে করেন যে মুখে মনে করেন মধু, ওই ওই মধু আরই করেন না, আপনি সরাসরি মধু না কিনে সরাসরি গাভী কেনেন, গাভীর দুধ কেনেন, তাহলে মনে করেন যে আপনাদের খামারে আসতে হবে।
অবশ্যই, হ্যাঁ জি অবশ্যই খামারে আসতে হবে।
জি
দর্শক ভাই দেখতে যারা মুখের দুধ কিনবেন তারা খামারে আসেন না, আর যারা গাভীর দুধ কিনবেন সরাসরি খামারে আসবেন।
না না, হ্যাঁ
এই যে আপনারা লাখ লাখ টাকার জিনিস কেনেন, দুই হাজার টাকা খরচ করে যদি এসে খামারে দেখে শুনে নিয়ে যান, তাহলে কিন্তু জিতবে।
খামারে আসবেন, তাহলে মানে আমি হ্যাঁ তাহলে আমিও দায়বদ্ধ হলাম না, তাহলে তাহলে আমি মনে করেন প্রতারণা আপনি হলেন না।
হইলেন না, রাইট।
জি,
এই অনেকে অনলাইনে অর্ডার দিয়ে গরু কেনে কাকা, ভিডিওতে দেখায় একটা, দেয় আর একটা, কিংবা অন্য একটা সিস্টেম থাকে।
এই জন্য অনলাইনে করছে, অনলাইনে আপনারা যদি ভিডিও দেখি যে গরু কিনেন তাহলে গরু কেনার দরকার নাই, মনে করেন তাহলে আপনার টাকা আপনি আপনি ব্যাংকে ফেলাতন, আপনি সরাসরি খামারে আসেন।
জি জি রাইট
আপনার যদি একটা অভিভাবক থাকে আপনার ওনাকে পাঠান, যদি মনে করেন যে নিজে আসতে পারেন তো তারও মোটে ভালো, পাঠান, দেখি শুনি একদিন দুদিন থাকি দেখি শুনি তাহলে নিয়ে যেতে পারবেন।
রাইট, নিতে পারবে, রাইট।
চারটা বান তো দেখতে পারবেন, চারটা মনে করেন যে আপনার পাও দেখতে পারবেন, গাভীটা দেখতে পারবেন, আসলে কী ধরনের গাভী সব দেখি শুনে আপনি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আর এই গাভীর এই বাছুর কিনা দেখে নিতে পারবে।
জি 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 নিতে পারবেন।
আর আমরা হচ্ছে প্রচার মাধ্যম, আপনারা একদম খামারি, আর আপনার খামার আছে দর্শকদের মাঝে তুলে ধরতেছি, যারা নেবেন সরাসরি খামারে আসতে হবে, বারবারই বলবো আমরা।
জি হ্যাঁ অবশ্যই। আবার মনে করেন যে অনেকে আছে দেখেন, আপনারা তো আমরা আসলে আপনারা প্রতারণা হয় হন কোন জায়গায় দেখেন, কিছু কিছু মানুষের আপনার প্রতিবেদন দেখেন যে যাদের খামার নাই, আপনারা দেখবেন প্রকৃত খামারই নাকি, প্রকৃত খামারই না হয় মনে করেন যে না যদি আপনারা কিনে দিতে যাচ্ছি ঠকে যান তাহলে মনে করেন যে সেটা আমার আমার দায়ী না।
হুম জি রাইট,
এই জন্য আপনারা বলেন যে একটা একজনের জন্য আরেকটা মনে করেন একটা খামারির মনে করেন যে দুর্নাম আসে।
খামারে দোষ দুর্নাম হচ্ছে, রাইট। এই জন্য দর্শকরা যে খামার থেকে গাভী কিনবেন, আসলে খামারই কিনা সে অবশ্যই তার খামারে গাভী আছে কিনা, লোকের ভিডিও দিচ্ছে কিনা, সব দিক যাচাই বাছাই করে গরু সংগ্রহ করতে হবে।
জি জি জি
দেখাচ্ছে ভিডিওর ছয় নাম্বার গাভী, দুধের গ্যারান্টি এটাই থাকবে কেমন?
এটা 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 দুধের গ্যারান্টি মনে করেন যে বাচ্চার বাচ্চার বয়স মনে করেন যে আজকে এগারো দিন, বুঝছেন, সাথে মনে করেন ষাঁড় বাচ্চা, ফ্রিজিয়ান একটা ষাঁড় বাচ্চা হয়েছে এটা।
কি কি বাচ্চা আছে সঙ্গে? এটা এগারো দিন বয়স।
জি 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 এটা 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 দুধ পাচ্ছি মনে করেন যে আমি উনিশ লিটার, তা আমি বিশ লিটার গ্যারান্টি দেবো।
হুম,
পনেরো দিন যদি মনে করেন হয় পনেরো আমি বিশ লিটার গ্যারান্টি দেবো।
সারা বাংলাদেশ বিশ লিটার দুধ জেনুইন গ্যারান্টি সহকারে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি জি হ্যাঁ নিতে পারবে।
এই অবস্থায় দাম চাচ্ছিলেন
এটা এটা এটার দাম চাচ্ছি মনে করেন দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ টাকা, একটু কম করা যায় না?
জি না কাকা কম কম তো আমি তো কমই চাই দিলাম।
জি আচ্ছা, তো আপনি কম চায় দিচ্ছেন, লাস্টের একটা আকর্ষণ কাকা, আমার জন্য একটা আবদার থাকবে, যদি আবদারটা রাখেন তাহলে আমি বলবো।
আবদার কাকা কাকা আবদার তো রাখিছি কাকা, আবার যে আবদার এমন আবদার করলে আর মানে আমাদের চলতে হবে।
জি বেশি কথা বলবো না, বেশি কথা বললে দর্শক অনেক খারাপ মন্তব্য করবে। একটা সীমিত কাকা কথা বলে দেবো, যদি আপনি বলতে বলেন।
আচ্ছা ঠিক আছে, আমি আমি যেহেতু কথা রাখ কথা রাখ কথা রাখবো।
আপনার কথাও থাক আমার, জি হুম, আপনার কথাও থাক আমার কথাও থাক কাকা, একদম কাকা পনেরো হাজার টাকা।
না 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 কাকা, এটা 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 কাকা এটা অন্যায্য কথা হইলো।
কাকা
আমি পঁচিশ হাজার চাইলাম, আপনি পনেরো হাজার টাকা।
কাকা দশটা হাজার টাকা কমাই দিবেন না দর্শকদের কাকা?
না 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 কাকা, না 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 কাকা, আমি আমি তোমার কথা রাখতে পারি। মনে করো এই আপনার তোমার মনে করতে পাঁচটা হাজার টাকা কম, বিশ হাজার টাকা।
বিশ হাজার কথা বলতেছেন। আচ্ছা, গাভী আপনার, খামার আপনার, দাম চাইছেন আপনি, কমাই দিয়েছেন আপনি, আমার দর্শকরা নিবে, দর্শকের জন্য একটা সুযোগ সুবিধা থাকবে না?
জি
দর্শকের জন্য আমি দর্শকদের হয়ে পাঁচটা হাজার টাকা কমাই দিলাম, একদম পনেরো হাজার টাকা, একদম কোনো কথা বলা যাবে না। দুধ থাকবে যেন যতটুকু বলছেন ততটুকু গ্যারান্টি সহকারে দিতে হবে।
কাকা যদি একটা হ্যাঁ আমি গ্যারান্টি, আমার আমার কাছে আমার কাছে আসবে সরজমিনে আসবে, আমার কাছে দায়ী যদি তো কম হয় ওনার নেওয়া লাগবে না।
কাকে দিচ্ছেন কি সেক্ষেত্রে?
না কাকা
একটা অনুরোধ থাকবে দর্শকদের জন্য, মন খোলাসা করে দিয়ে দেন। একটা গরিব মানুষ নিয়ে যায়, যারা ডিম বিক্রি করছে, ছাগল বিক্রি করছে, একটা ভালো গাভী কিনবে, তার জন্য আজকের এই ভিডিওটা দিয়ে দেন কাকা।
আচ্ছা কাকা, আপনি যদি কথা বলছেন তাহলে কোনো কথা বলেন না, যদি যদি ভালো লাগে তো মনে করেন যে তাহলে অবশ্য ফোন করে ডিস্টার্ব করে লাভ নেই।
হ্যাঁ,
যে আপনি আপনি যে বলছেন একবারে পনেরো হাজার টাকার দাম, হ্যাঁ আপনার কথা রাখলাম।
একদম এক লক্ষ পনেরো, ষাঁড় বাচ্চা সব বিগ সাইজের একটা গাভী।
জি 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 জি,
ভিডিওতে কিন্তু ভালো বোঝা যাবে না, গাভীগুলো পছন্দ হলে দর্শক ভাইরা খামারে আসবেন, খামারে এসে
সরাসরি খামারে আসবেন। আমার কথা হলো যে হ্যাঁ সরাসরি খামারে আসবেন। আপনি মনে করেন যে ভিডিও দেখি যে মন্তব্য করেন যে কেমন এটা কেমন দেখলাম কী করে দেখলাম, সরাসরি খামারে আসবেন।
হুম খামারে
খামারে আসলে মনে করেন যে আপনারও ভালো হলো, আমারও ভালো হলো।
সর্বোচ্চ ভালো হবে মাশাআল্লাহ।
জি জি জি,
আজকে তাহলে কি ছয়টায় থাকবে?
হ্যাঁ কাকা, এই ছয়টায় থাকবে।
সর্বশেষ নাম পরিচয় ঠিকানা দিয়ে দিবেন।
আমার আমার নাম হলো কামাল, আমার বাড়ি হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা সরেকাদি গ্রাম।
জি,
আমার আমার mobile number zero one seven four two five two seven four three eight. এটা এটা ইমো হোয়াটসঅ্যাপ মনে করেন কন্ট্যাক্ট নাম্বার সবই আছে।
সবই আছে, এই নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যে যেখান থেকে আসেন না কেন যোগাযোগ করে আসতে পারবে।
জি হ্যাঁ, আসতে পারবে।
অসংখ্য ধন্যবাদ কাকা, সময় দিয়েছেন, বেশ কিছু গাভী দেখিয়েছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।